এই জবাব চাইতে প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে, রাজ্য জুড়ে aidso ডাকে প্রতিবাদ দিবস চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। আরজি করের মেডিকেল ছাত্রীকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীরা নিরাপদ নয় কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব চাইতে aidso বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। আরজি করে মেডিকেল ছাত্রীর সঙ্গে নৃশংসতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রাজ্য জুড়ে একের পর এক খুন ধর্ষণের ঘটনা ঘটছে কেন? রাজ্য সরকার জবাব দাও। আরজিকর মেডিকেল কলেজের একটি ছাত্রীর সঙ্গে নৃশংসতা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব চাইতে aidso বিক্ষোভ চলছে। আজ রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। অবিলম্বে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। আরজি করে ছাত্রীর সঙ্গে নৃশংসতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে ধর্ষক এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে aidso আন্দোলন চলছে।
এবং খুনের ঘটনা তার বিরুদ্ধে কিন্তু পথে নেমেছে।
রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে।
তবে কলকাতা রাজপথ
রাজ্য জুড়ে একের পর এক খুন ধর্ষণের ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষা প্রতিষ্ঠানেও ছাত্রীরা আজ নিরাপদ নয় কেন? জবাব দাও। গ্রামে গঞ্জে প্রতিদিন ধর্ষণের মতো ঘটনা ঘটছে কেন? জবাব দাও। ওই আরজি করে মেডিকেল ছাত্রীর সঙ্গে নৃশংসতা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীর সঙ্গে নৃশংসতা হচ্ছে কেন? জবাব দাও। এই জবাব চাইতে aidso আন্দোলন চলছে। রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। অবিলম্বে আরজি করের ছাত্রীর সঙ্গে নৃশংসতা করা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাজ্য জুড়ে খুন ধর্ষণ অবিলম্বে বন্ধ করতে হবে। এই দাবিতে aidso আন্দোলন চলছে। রাজ্য জুড়ে একের পর এক খুন ধর্ষণের মতো ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজি করে মেডিকেল ছাত্রীর সঙ্গে নৃশংসতা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। এই জবাব চাইতে aidso রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে।
বিক্ষোভ চলছে। অবিলম্বে ধর্ষকদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এখনো অব্দি অভিযুক্তরা অধরা কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
প্রত্যেকটা মানুষকে আজকে কিন্তু
ইনকিলাব জিন্দাবাদ।
ডিউটিরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায় একজন ডাক্তারকে তার হসপিটালের ভেতরেই নির্যাতিত হতে হলো, ধর্ষিত হতে হলো, মেরে ফেলা হলো। এর থেকে ঘৃণ্য আর কি হতে পারে? আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই, আমরা চাই তা না হলে যেভাবে একের পর এক ঘটনা বাড়ছে, এদের বাড়তে থাকবে।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ।
অনেক আন্দোলনের পরে দাবি আদায় হয়েছে যে তারা ভিডিও রেকর্ডিং করবেন, ম্যাজিস্ট্রেটের তদন্ত শুরু করবে। আমরা এটা কিন্তু আমাদের প্রথম থেকে দাবি ছিল। পুলিশ যদি প্রথম থেকে তদন্ত করতো তাহলে হয়তো আরো
একদমই। অন্যান্য যারা রয়েছে একটু কথা বলে জানার চেষ্টা করবো।
এবং মহিলা চিকিৎসককে হসপিটালের ভেতরে ধর্ষিত হতে হলো এবং তাকে মেরে ফেলা হলো। এর থেকে ঘৃণ্য আর কি জিনিস হতে পারে? আমরা
এটা কি চলে?
শ্যামবাজার 5 মাথা মোড়ে আপনারা দেখছেন গোটা ছাত্র সমাজ উত্তাল। আজকে সমস্ত মেডিকেল কলেজেতে স্বাভাবিকভাবেই ধর্মঘট পালিত হচ্ছে। ছাত্ররা আসতে শ্যামবাজার মোড় আজকে অবরোধ করেছে সমস্ত মেডিকেল কলেজের স্টুডেন্টরা। আমরা এই ঘটনা নিয়ে প্রতিবাদ চালিয়ে যাব যতক্ষণ না দোষীর শাস্তি হয় ততক্ষণ আন্দোলন চলবে আমাদের।
আমরা গতকাল দেখেছি আরজিকর হাসপাতালে কর্তব্য মানে ডিউটিরত অবস্থায় একজন ডাক্তারকে যেভাবে খুন হতে হলো, অত্যাচারিত হতে হলো, ধর্ষিত হতে হলো, আমরা এর প্রতিবাদ জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না। একজন ডাক্তারের সাথে যদি এই মর্মান্তিক ঘটনা ঘটে তাহলে দেশে নারী নিরাপত্তা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? কলেজ কর্তৃপক্ষের কি ভূমিকা ছিল দোষীদেরকে শাস্তি দেওয়ার এতে? আমরা দেখতে পেয়েছি শুরু থেকে কর্তৃপক্ষ এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। ছাত্রছাত্রীদের প্রতিবাদের সামনে পড়ে তারা ময়নাতদন্ত করতে বাধ্য হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে উপযুক্ত শাস্তি দেওয়া, দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এবং খুঁজে বার করে ঘটনার তদন্ত করে দোষীদেরকে গ্রেপ্তার করা, সেটা কিন্তু একজনকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে। পিন্টু দাস, aidso, কলকাতা জেলা সভাপতি।
RG Kar মেডিকেল কলেজের ছাত্রীর সঙ্গে নৃশংসতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রাজ্য জুড়ে বারবার খুন ধর্ষণের ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব চাইতে aidso আন্দোলন চলছে। আজ রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে aidso ডাকে ধর্মঘট চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। RG Kar মেডিকেল কলেজের ছাত্রীর সঙ্গে ধর্ষণ ধর্ষণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে ছাত্র ধর্মঘটে সমস্ত মানুষ সামিল হও। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। RG Kar মেডিকেল কলেজের ছাত্রের ধর্ষণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। RG Kar মেডিকেল কলেজের ছাত্রীর সঙ্গে নৃশংসতার বিরুদ্ধে aidso আন্দোলন চলছে। আজ রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে ধর্মঘট চলছে। রাজ্য জুড়ে aidso ডাকে প্রতিবাদ দিবস চলছে।
হ্যাঁ, অবশ্যই আমরা প্রশ্ন তুলছি এবং সরকারের সাথে স্বাস্থ্য দপ্তরকে এবং কলেজ কর্তৃপক্ষকে এই দায়ভার নিতে হবে এবং আমরা দাবি করছি প্রিন্সিপালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এই দায়ভার মাথায় নিয়ে। কারণ আজকে কলেজের ভিতরে যদি ছাত্রীদের সুরক্ষা না থাকে, একজন ডাক্তারের সুরক্ষা না থাকে, এর থেকে লজ্জাজনক কিছু ঘটনা হতে পারে না। কোনো রাজ্যে আজকে মহিলা নিরাপত্তা আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারকেও এই দায়ভার নিতে হবে এবং রাজ্যে এবং হাসপাতালে সমস্ত ছাত্রছাত্রীর আজকে সুরক্ষার ব্যবস্থা সরকারকে করতে হবে।
কথা বলে জানার চেষ্টা করবো গৌরব গ্রেপ্তার হয়েছে, তিনি একজন PGT ভলেন্টিয়ার।
প্রথম থেকেই পুলিশের গাফিলতি কিন্তু পরিষ্কার। পুলিশ কিন্তু ঘটনার কোনো তদন্ত শুরু করেনি। ছাত্ররা আন্দোলন শুরু করেছে, ছাত্রদের দাবি প্রায়
দিতে হবে, দিতে হবে।
দাবি না করতো
এক হও, এক হও।
হতো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
মেডিকেল কলেজগুলোতে যারা চিকিৎসক, ডাক্তার কিংবা নার্স করা হোক এবং এর সঙ্গে সঙ্গে আরজিকর মেডিকেল কলেজের ক্ষেত্রে যিনি আমার এখন আছেন অধ্যক্ষ, তিনি তো একজন বিতর্কিত, কিন্তু তৃণমূলের দালাল বলে।
তারা করছেন। অনেক ধন্যবাদ আপনাকে। আরো বেশ কয়েকটা ছবি দেখাবো। ইতিমধ্যেই শ্যামবাজার মোড়ে
মানুষ এক হও, ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। রাজ্য জুড়ে খুন ধর্ষণের ঘটনা একের পর এক ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্য জুড়ে ছাত্রীরা, মহিলারা আজ নিরাপদ কেন? নিরাপদ নয় কেন? জবাব দাও। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীদের সঙ্গে নৃশংসতা হচ্ছে কেন? জবাব দাও। অবিলম্বে আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে aidso বিক্ষোভ চলছে। রাজ্য জুড়ে সমস্ত মেডিকেল কলেজে ছাত্র ধর্মঘট চলছে। রাজ্য জুড়ে aidso ডাকে প্রতিবাদ দিবস চলছে। অবিলম্বে আরজিকরের ধর্ষণের সঙ্গে জড়িত ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এখনো অব্দি সমস্ত দোষীরা ধরা পড়ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। রাজ্য জুড়ে একের পর এক ধর্ষণের মতো ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্য জুড়ে আজ মহিলারা, ছাত্রীরা নিরাপদ নয় কেন? জবাব দাও। এই জবাব চাইতে aidso বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। অবিলম্বে আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? জবাব দাও। রাজ্য জুড়ে একের পর এক খুন ধর্ষণের মতো ঘটনা ঘটছে কেন? জবাব দাও। এই জবাব চাইতে aidso বিক্ষোভ চলছে। রাজ্য জুড়ে সমস্ত মেডিকেল কলেজগুলিতে ছাত্রদের ডাকে ধর্মঘট চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বারবার ধর্ষণের মতো ঘটনা রাজ্য জুড়ে ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বারবার রাজ্য জুড়ে ছাত্রী এবং মহিলাদের উপর ধর্ষণের মতো ঘটনা ঘটছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব চাইতে aidso এর বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। অবিলম্বে আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এখনো অব্দি দোষীরা ধরা পড়ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িত সমস্ত দোষীরা এখনো অব্দি অধরা কেন? জবাব দাও। এই জবাব চাইতে aidso এর বিক্ষোভ চলছে। রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে ছাত্রদের ডাকে ধর্মঘট চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। RG Kar medical কলেজে কর্তব্যরত ডাক্তারি পড়ুয়াকে খুন ধর্ষণ করা হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে খুনি ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। খুনি ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে aidso ডাকে আজকে সারা রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে ছাত্র ধর্মঘট চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। RG Kar মেডিকেল কলেজে কর্তব্যরত ডাক্তারি পড়ুয়াকে খুন ধর্ষণ করা হলো কেন? অপদার্থ রাজ্য প্রশাসন জবাব দাও। জবাব চাইতে আজকের বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে, মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে বারে বারে নারী নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কেন? অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে aidso লড়ছে, লড়াই চলছে, প্রতিবাদ চলছে। RG Kar মেডিকেল কলেজে কর্তব্যরত ডাক্তারি ছাত্রীকে খুন ধর্ষণের ঘটনা ঘটল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাইতে আজকের সারা রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে ছাত্র ধর্মঘট চলছে, প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। RG Kar medical কলেজের ডাক্তারি পড়ুয়াকে খুন ধর্ষণ করে হত্যা করা হলো কেন? অবিলম্বে পুলিশ প্রশাসন জবাব দাও।
এখন এই প্রতিবাদ সবাই বক্তব্য রাখবে aidso কলকাতা জেলার সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড অনুশ্রী নস্কর।
কমরেড ও বন্ধুগণ, কালকের সকালবেলার খবরে আপনারা সমস্ত পত্র পত্রিকার মাধ্যমে জেনেছেন, আরজি করের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ হাসপাতালে
একদমই তাই, তোমাকে যে ছবি দেখাচ্ছি,
PGT doctor, মহিলা ডাক্তার কর্তব্যরত অবস্থায় ধর্ষণ হয়ে খুন হলো, কি ঘৃণ্যতম একটা অপরাধ। কলকাতার বুকে আরজি করের মতো এরকম একটা হাসপাতালে এই ঘটনা ঘটলো। আজকের আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন এই ঘটনা ঘটছে কেন? এর প্রথম প্রশ্ন আমরা মহিলা মুখ্যমন্ত্রীকে করতে চাই। আমরা ছাত্র সংগঠন aidso কালকের থেকে, কালকের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে কালকের থেকে আন্দোলন চলছে। আমরা aidso ছাত্র সংগঠনের পক্ষ থেকে কাল থেকে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা বলতে চাই, আরজিকরের মতো আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালের যিনি প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল কোনো পদক্ষেপ নিতে পারছেন না কেন? আমরা প্রথমেই এই প্রিন্সিপালকে, আমরা এই যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটলো, যখন আমরা অভিযোগ করি প্রিন্সিপালকে বলি আপনি একটা খুব দ্রুত একটা এর পদক্ষেপ নিন। প্রিন্সিপাল ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীদের কোনো কথা শুনতে চাইছেন না। প্রিন্সিপাল পুরোপুরি নিশ্চুপ হয়ে যাচ্ছে, প্রিন্সিপাল পুরোপুরি অ্যাভয়েড করে যাচ্ছে। কেন কলকাতার বুকে আরজিকরের মতো এরকম একটা হাসপাতালে, যেখানে মহিলা ডাক্তার খুন হলো, ধর্ষণ হয়ে ভয়ঙ্কর নৃশংসতম একটা ঘটনা, সেখানে কলেজের প্রিন্সিপাল পুরোপুরি নিশ্চুপ। আজকে যদি হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তারদের, মহিলা ডাক্তারদের সিকিউরিটি না দিতে পারে, তাহলে সাধারণ রোগী যারা, তাদের সিকিউরিটি প্রশ্ন তো আরো ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে। আমরা এই প্রশ্ন করতে চাই। আজকের আপনারা জানেন গোটা পশ্চিমবঙ্গের যা ভয়ঙ্কর অবস্থা, গোটা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষ জুড়ে উত্তরপ্রদেশ বলুন, গুজরাট বলুন আর বাংলা বলুন, সমস্ত জায়গায় বাংলার কামদুনি থেকে শুরু করে পার্ক সার্কাস থেকে আজকের আরজিকরের যে ঘটনা একদম ওপেন হয়ে গেছে। আজকে 6 বছরের শিশু কন্যা থেকে 60 বছরের বৃদ্ধা কেউ রেহাই নেই। তাহলে ভয়ঙ্কর এই ঘটনা এ ঘটবে কেন? আজকে ছাত্রী নিরাপত্তার প্রশ্ন তো সামনেই চলে এসছে। ডাক্তারি পড়ুয়া বলা ভুল, ডাক্তার, সেই ডাক্তারের উপর, ডাক্তার সাধারণ মানুষের সেবা দেয়, সেই রকম একটা অবস্থায় একজন কর্তব্যরত ডাক্তার তিনি 2 ঘন্টার জন্য রেস্ট নিতে গেছিলেন। 2 ঘন্টার এই ভয়ঙ্কর টাইমে তাকে ধর্ষণ করে খুন করা হলো। তার বাবা মাও মিডিয়ার সাথে কথা বলতে পারছে না, কথা বলতে দেয়া হচ্ছে না। কেন এগুলো ঘটবে? আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। ঘটনার কাল থেকে আমরা ছাত্র সংগঠন aidso রাস্তায় নেমেছি। আমরা আবারও বলছি, কলকাতার rgkar medical কলেজের প্রিন্সিপালের পদত্যাগ চাই আমরা। এর সাথে আমরা বলতে চাই, এই ঘটনার সাথে যারা যুক্ত, অভিযুক্ত যারা, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পরবর্তীকালে যেন এইরকম দোষী আর কলকাতা কেন, গোটা বাংলা সহ গোটা ভারতবর্ষ জুড়ে এইরকম দোষী যেন এই ঘটনা ঘটার আগে সেই শাস্তির কথা মনে করে যেন তারা আটকে যায়। তাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ।
এখন এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখবেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী রেশমিতা খাতুন।
বন্ধুগণ, আপনারা জানেন rgkar medical কলেজে ডিউটিরত অবস্থায় একজন ডাক্তার, মহিলা ডাক্তার, সে ধর্ষিতা হয়েছে এবং তাকে খুন করা হয়েছে। কি নৃশংস ঘটনা! কাল থেকে আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন এই নৃশংস ঘটনা। আপনারা ভাবুন, আজকে কলকাতার বুকে দাঁড়িয়ে rgkar medical কলেজের মতো এরকম একটা নাম করা মেডিকেল কলেজে, যেখানে ডাক্তারদের নিরাপত্তা নেই, যেখানে একজন মহিলা ডাক্তারের নিরাপত্তা নেই, তাহলে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নারী নিরাপত্তা আজকে কোথায় দাঁড়িয়ে? আজকে আমি সাধারণ মানুষকে এই প্রশ্ন করতে চাই, এখানে যারা আছেন, আমার বক্তব্য যতদূর পৌঁছাচ্ছে, আপনারা ভাবুন, আজকে আপনার মেয়েটা সন্ধ্যের পরে টিউশন থেকে বাড়ি ফিরতে পারবে, তার গ্যারেন্টি এ রাজ্য সরকার, কেন্দ্র সরকার দিতে পারছে না। স্বাধীনতা হয়ে গেছে, আজ 75 বছর পার হয়ে গেছে। আপনারা দেখুন আজকে ভারতবর্ষের চেহারাটা কি। আজকে নারী নিরাপত্তার প্রশ্ন কোথায় দাঁড়িয়ে? শুধু নারী নিরাপত্তা।
নয়, আজকে গোটা সোসাইটি জুড়ে সমস্ত সেকশনের মানুষের উপর যে অন্যায় অত্যাচার নেমে আসছে, তার রূপ কিন্তু একেবারে পরিগ্রহ করেছে, একেবারে নির্লজ্জ রূপ ধারণ করেছে, তা আমরা দেখতে পাচ্ছি। এবং যখন এই ঘটনা জানতে পারা যায়, প্রথমেই নাকি সেই কলেজ থেকে কোনো তদন্ত করার যে পদক্ষেপ নেওয়া হয়নি, সেটাকে এমনকি সুইসাইড বলে ধামাচাপা দেওয়ার ঘটনাও ঘটেছে বলে জানা যায়। কি নির্লজ্জকর এই ঘটনা! আমরা ছাত্র সংগঠনে aidso এই ঘটনা শোনার পর থেকেই আমরা আন্দোলন চালাচ্ছি এবং আজকে গোটা রাজ্য জুড়ে সমস্ত মেডিকেল কলেজে আমরা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা ছাত্র সংগঠনে aidso সমাজে যখনই কোনো অন্যায় অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আমরা শিরদাঁড়া সোজা করে রাজপথে নেমেছি। আজকে এই ঘটনা যখন পশ্চিমবঙ্গের বুকে ঘটতে পারছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও একজন ডিউটিরত ডাক্তার, সেই ডাক্তারকে আজকে ধর্ষিত হয়ে খুন হতে হয়েছে। আজকে বলুন, কোথায় এই ভারতবর্ষের প্রগতি, কোথায় আসছে দিন? আমরা প্রশ্ন করতে চাই, একজন ডাক্তার সে যদি তার হাসপাতালে নিরাপদ না থাকে তাহলে কোথায় নিরাপত্তা থাকলো? আমরা ছাত্র সংগঠন aidso এর বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে আন্দোলন করছি, বিক্ষোভ করছি। আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই এবং এই যে ঘটনায়, নৃশংস ঘটনা, নির্লজ্জ ঘটনা ঘটেছে, সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত আমরা চাই এবং যারা দোষী, যারা এর সাথে যুক্ত, তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি আমরা করছি। এই দাবিতেই আমরা ছাত্র সংগঠন aidso আন্দোলন করছি এবং যতক্ষণ না অব্দি দোষীরা কঠোরতম শাস্তি পাবে, দোষীদের শাস্তি দেওয়া হবে, ততক্ষণ কিন্তু আমরা আমাদের এই বিক্ষোভ আন্দোলন আমরা চালিয়ে যাব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, aidso জিন্দাবাদ। R.G. Kar মেডিকেল কলেজের কর্তব্যরত ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও।